তো হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক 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 ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নিউ ব্লগের সঙ্গে। তো আজকের ব্লগটা আমার জন্য অনেকটাই স্পেশাল। তো আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, খুব একটা খুশির দিন। তো কেন স্পেশাল সেটা তো বুঝতেই পারছো, আর কোথায় যাচ্ছি সেটা তো টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো চলো রেডি হয়ে নিয়েছি, এখন যাওয়া যাক।
তো দেখো আমরা বেরিয়ে পড়েছি আর রেডি হয়েছিলাম, বেশ অনেকক্ষণ হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই গিয়েছিল পুচকুকে নিয়ে একটু ঘুরতে, কারণ পুচকু কান্না করবে সেই কারণে একটু ঘুরতে গিয়েছিল। ওর আসতে একটু লেট হয়ে গেল। তো তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো আমরা পাঁচজন এসেছি মোট। তো শুধু আমাদেরই না, ওদেরও একটা ফোন কেনার আছে। তো প্রিয়াদির ফোনটা যেহেতু একটু সমস্যা হচ্ছে, তাই ওরাও একটা ফোন নেবে। তো ফার্স্টেই আমরা চলে এসেছি মোবাইল ওয়ার্ল্ডে। তো এখানে কিছু কারণে আমরা ফোনটা নিতে পারিনি, কারণ ওখানে আমরা যে কালারটা যেটা চাইছিলাম তো সেগুলো কোনো কিছুই হচ্ছিল না ঠিকঠাক। তো সেই কারণে আমরা আবার চলে আসলাম রিলায়েন্স ডিজিটালে। তো এখানে আমি যে কালারটা চেয়েছিলাম, যেটা চেয়েছিলাম সবটাই অ্যাভেলেবেল ছিল, কিন্তু এখানে ভিডিও করা বারণ ছিল, তাও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি। তো এই যে যেই ফোনটা আমরা নেবো সেটাও দেখা চলছে। এই দেখো এই ফোনটা iPhone 15, তো এটাই নেবো। এটা ছাড়াও তোমাদের দাদাভাই অনেকগুলো আমাকে দেখিয়েছিল, কিন্তু আমার এটাই পছন্দ হয়েছিল। আর এটার কালারটাও না খুব সুন্দর, মানে আমাদের আনবক্সিং করে তো দেখাইনি, বাট এইরকম সেম একটা ফোন আরেকটা দাদার এখানেই ছিল, তো সে ফোনটা দেখিয়ে বললো এই যে এই ফোনটা। তো দিনটা যেহেতু হোলির ছিল, তো সেই কারণে সবাই মিলে চলে আসলো একটু আবির খেলতে। আর ভালোই লাগছিলো বেশ, ওরাও একটু আবির দিল আর আমরাও আবির দিলাম, তো বেশ মজা লাগছিলো। তো দেন আবির খেলে আবার আমরা ফোনটা দেখছিলাম দাঁড়িয়ে। তো দেখো প্রিয়াদি বলছে যে আবির তো কপালে দিল আর জামাতেও পুরো লাগিয়ে দিল। তো তারপর সবাই মিলে একটু আড্ডা মজা করছিলাম। আমরা যেহেতু ভিডিও করছিলাম, তো প্রিয়াদি আমার সাথে আড্ডা মেরে বলছিলো যে এবার যদি আমি একটুখানি মানে আমাকে সবাই চেনে, তোরা সেলিব্রিটি মানুষ, মানে এরকম করে আমাদেরকে ডাকাচ্ছিলো। আর দেখো আমার দেওর তো নিজের ধ্যানেই ব্যস্ত। তো তারপর ফাইনালি আমাদের ফোনটা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সেটারই এখানে হয়তো মানে তোমাদের দাদাভাই কথা বলছিলো এটার ব্যাপারে, আর এটার বিল তৈরি হবে সব কিছুই। আর আলাদা করে যেহেতু চার্জার নিতে হবে, গরিলা গ্লাস লাগাতে হবে, কভার লাগাতে হবে। আমরা গরিলা গ্লাসটা আর কভারটা এখান থেকে পাইনি, বাট চার্জারটা এখান থেকেই পেয়ে গেছিলাম। তো এখানে ফোনের বিলটাই ভেরিফিকেশান হচ্ছিলো, আর ফোনটা এইবার হয়তো আনবক্সিং করা হবে। তো ফাইনালি সেই টাইমটা চলে আসলো। কী বলবো, আমার যে এত পরিমাণ মজা লাগছিলো, মানে সেটা ধারণার বাইরে, খুবই ভালো লাগছিলো। এটা আমার লাইফে একটা অনেক বড় স্বপ্ন বলতে পারো। তো ফাইনালি সেটা পূরণ হলো। তো চলো তোমাদের একটা কথা বলি, এইটা আমাদের YouTube এর টাকায় কেনা ফোন না, তো এটা আমাদের নিজেদের টাকায় কেনা ফোন। আর জাস্ট এটা একটা তোমাদের সাথে বড় সড়ো আমরা প্র্যাঙ্ক করলাম যে YouTube এর টাকায় ফোন, বাট এটা একদমই সত্যি নয়। আমরা এখনও পর্যন্ত YouTube থেকে কোনো পেমেন্ট তুলিনি।
তো এবার থেকে তোমরা আমাদের চ্যানেলে ডেলি ভিডিও দেখতে পারবে, ডেলি ভ্লগ আসবে আমাদের চ্যানেলে। তো কি বলতো, একটা ভালো কোয়ালিটির ফোনের ক্যামেরা ছাড়া ভিডিও করতে অতটা ভালোও লাগে না।
আর মানুষের শখটাই তো আসল, বলো? আমার তো জীবনে প্রচুর বড় একটা শখ ছিল এটা, ফাইনালি আজ এটা পূরণ হলো। মানে আমরা কতটা খুশি হয়তো বলে বোঝানো যাবে না। তো ফোন আনবক্সিং করার সাথে সাথেই একটা ভিডিও করে দেখে নিলাম কেমন আসছে ভিডিওটা। তো দুটো ফোনের ক্যামেরা কোয়ালিটি ডিফারেন্টটা দেখতে পাচ্ছ অনেকটা। তো তোমাদের দাদাভাই তো প্রচুর খুশি হয়ে গেছিলো ফোনটা নেওয়ার পর, ও প্রচুর সেলফি তুলেছে, আর হচ্ছে আমরাও অনেকে যে কজন ছিলাম সবাই প্রচুর প্রচুর ছবি তুলেছি। তো এবার থেকে তোমরা আমাদের চ্যানেলে ডেলি ভিডিও দেখতে পারবে বললামই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। So tata.